আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব, যার ফজিলত হচ্ছে এরকম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো ব্যক্তির সমুদ্রের ফেনা পরিমাণ, সমুদ্রের ফেনা বুঝাইছে মানে সমুদ্রের ফেনা হচ্ছে অনেক, অগণিত, অনেক বেশি, অর্থাৎ যদি কোনো ব্যক্তির অনেক গুনাহ থাকে, অর্থাৎ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে এবং সেই ব্যক্তি যদি এই আমলটি করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমলটি হলো, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা হচ্ছে তেত্রিশ বার পড়ে, এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে তেত্রিশ বার পড়ে। তাহলে তেত্রিশ বার তেত্রিশ বার সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা হচ্ছে তেত্রিশ বার অথবা চৌত্রিশ বার পড়ে। হ্যাঁ, তারপর সুবহান, তাহলে কি হলো? সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার অথবা তেত্রিশ বার পড়ে, এবং শেষে এই দোয়াটি পড়ে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো ব্যক্তি আমলগুলা করে, আমলটি করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি থাকে, এই সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই গুণ, এই, এই আমলটি আপনারা সবাই করতে রাজি আছেন না? ইনশাআল্লাহ আমি করতে রাজি আছি ইনশাআল্লাহ। আজ আপনারাও আজকে থেকে শুরু করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন। এবং এই দোয়াটি যদি আপনি না পারেন, আবার ভিডিওটি চালিয়ে দোয়াটি আপনি শিখে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।